আসসালামু আলাইকুম, আমি আদনান হাবিব বলছিলাম চীন থেকে। আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে চীনে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য কিন্তু স্কলারশিপ অপরচুনিটি দিন দিন একটু কঠিন হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো অনেক শিক্ষার্থী আছে যারা দু হাজার পঁচিশ সালে চীনে আসবে, কিছু সংখ্যক শিক্ষার্থী আছে যারা দু হাজার ছাব্বিশ সালে চীনে আসবে। এই সকল শিক্ষার্থীদের টার্গেট করে কিন্তু আজকের ভিডিওটা আমার তৈরি করা। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা একটা তথ্য পাবেন যে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য চাইনিজ ইউনিভার্সিটিতে স্কলারশিপের সুযোগ সুবিধা কমে যাচ্ছে কেন, বা বাংলাদেশি শিক্ষার্থীদের এখানে কি কি সমস্যা তারা করতেছে যার কারণে গভর্নমেন্ট ইউনিভার্সিটি তারা বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্কলারশিপের পরিমাণ কমিয়ে দিচ্ছে, দিন দিন স্কলারশিপটা বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য আরও কঠিনতর হয়ে যাচ্ছে। এই ব্যাপারটা নিয়ে আমি আজকে একটু কথা বলবো ইনশাল্লাহ। আজকে আমি যে ভিডিওটি বলবো এটা অনেকে হয়তো আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, আমি আমার ব্যক্তিগত অভিমত থেকে আজকের ভিডিওটি তৈরি করেছি। সো কেউ যদি আমার চেয়ে বেটার জানেন, বেটার যদি আপনার কাছে কোনো রেফারেন্স থাকে ডেফিনেটলি কমেন্ট করে আপনি জানাতে পারেন। বাট আমি আবারও বলতেছি, আমি আমার ব্যক্তিগত পয়েন্ট অফ ভিউ থেকে আজকের ভিডিওটি তৈরি করেছি। এখানে যদি কারো কাছে বেটার কোনো সাজেশন থাকে কমেন্টে দিতে পারেন। প্রথম কথা হচ্ছে, চীনে বাংলাদেশি শিক্ষার্থীরা, যে সকল শিক্ষার্থী বাংলাদেশ থেকে চীনে লেখাপড়া করার জন্য আসে, আপনারা এটা ভালোভাবে নেন আর খারাপভাবে নেন, যেটা মূল বিষয় সেটা হচ্ছে, দেখেন চায়নাতে যেহেতু চাইলেই আসা যায়, যেহেতু চায়নাতে অ্যাডমিশন প্রক্রিয়া সহজ, ইজিলি অ্যাডমিশন পাওয়া যায়। সেকেন্ড হচ্ছে চায়নার visa more than ninety percent, মানে ninety nine percent visa success ratio চায়নাতে। তার মানে একজন শিক্ষার্থী যদি মনস্থির করে যে আমি চীনে উচ্চশিক্ষার জন্য যেতে চাই, তাহলে সে কিন্তু কনফার্ম চায়না আসতে পারবে। হ্যাঁ, ইউনিভার্সিটি স্কলারশিপ সে কম আর বেশি পেতে পারে, কিন্তু সে চীনে আসতে পারবে। তার চীনে কনফার্ম আসার মতো কিন্তু অনেক ধরনের পথ আছে, ওয়ে আছে স্টুডেন্ট ভিসাতে আর কি। তো এখন যেহেতু চায়নাতে আসাটা মোটামুটি কনফার্ম, তো চায়নাতে কিন্তু একটা অংশ ভালো শিক্ষার্থীও যেমন আসতেছে, একটা অংশ মধ্যম মানের শিক্ষার্থী আসতেছে, এক ধরনের শিক্ষার্থী কিন্তু যারা লেখাপড়া করে না, বাপ মায়ের কথা শুনে না, বখাটে টাইপের, এই টাইপের শিক্ষার্থীগুলোও কিন্তু চীনে চলে আসতেছে। হয়তো বাংলাদেশে লেখাপড়া করতো, সেখানে বাপ মানে কিছুই লেখাপড়া করে না, সঙ্গদোষে নষ্ট হয়ে গেছে, বাপ মায়ে দেখে শুনে চায়নাতে পাঠিয়ে দিয়েছে, এই টাইপের স্টুডেন্টগুলোও কিন্তু চায়নাতে চলে আসছে, যেহেতু প্রসেসটা সহজ আর কি। তো যার কারণে বাংলাদেশ থেকে যে স্টুডেন্টগুলো চায়নাতে আসতেছে বা আসছে অলরেডি, একশো জন স্টুডেন্ট যদি চায়নাতে আসে তার ভেতরে পঞ্চান্ন পার্সেন্ট, এটা আমার ব্যক্তিগত রিসার্চ আর কি, এটা কম বেশি হইতে পারে ভাই, আমি আগেও বলেছি কম বেশি হইতে পারে, পঞ্চান্ন পার্সেন্ট স্টুডেন্ট এখানে লেখাপড়া করে না, এখানে লেখাপড়া করে না, এর এর সংখ্যাটাই হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট। আর পঁয়তাল্লিশ পার্সেন্ট স্টুডেন্ট আছে যারা প্রকৃত পড়াশোনা করে, রেগুলার ক্লাস করে, রেগুলার হোমওয়ার্ক জমা দেয়, নিয়মিত তাদের পড়ালেখার অ্যাক্টিভিটিসগুলোর মধ্যে থাকে, এরকম পঁয়তাল্লিশ পার্সেন্ট স্টুডেন্টকে পাওয়া যায়। এখন যেই পঞ্চান্ন পার্সেন্ট স্টুডেন্ট এখানে আসার পরে রুলস মানে না, লেখাপড়া করে না, আপনারা অনেকে জানেন চায়নাতে ক্লাব, নাইট ক্লাব, বার, মদ এগুলো কিন্তু একদম ওপেন, এগুলো ফ্রি। সো এই ধরনের অ্যাক্টিভিটিসগুলোতে জড়িয়ে পড়ার কারণে বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু পড়াশোনাটা করে না, ওই যে পঞ্চান্ন পার্সেন্ট যারা লেখাপড়া করে না।
কারণ এদের এদের বাবা মাও ওইভাবে খোঁজখবর নেয় না, বাবা মা এদেরকে তদবির করে না, দেখে না আমার ছেলে কোথায় কি করতেছে না করতেছে। এই কারণে কিন্তু এই পঞ্চান্ন পার্সেন্ট শিক্ষার্থী কিন্তু কিছুই করতে পারতেছে না চায়নাতে। এখন এই স্টুডেন্টগুলো যে পঞ্চান্ন পার্সেন্ট সংখ্যাটা কিন্তু বেশি, মানে পড়াশোনা না করার সংখ্যাটা কিন্তু বেশি। এখন একটা ইউনিভার্সিটিতে ধরেন পঞ্চাশ জন বাংলাদেশ থেকে শিক্ষার্থী আসছে, আমি একশো জনই ধরলাম, একশো জন শিক্ষার্থী বাংলাদেশ থেকে আসছে। এখন একটা ইউনিভার্সিটি কিন্তু প্রতি বছর অ্যানুয়াল অ্যাসেসমেন্ট করে যে বাংলাদেশ থেকে একশো জন স্টুডেন্ট আসছে, তাদের একাডেমিক অ্যাচিভমেন্টটা কী, তারা পড়ালেখার দিকে কতটুকু, তারা অ্যাচিভমেন্ট তাদের কতটুকু, কতটুকু সিজিপিএ করলো, রিসার্চে তাদের অ্যাক্টিভিটিস কেমন, রুলস রেগুলেশন তারা কতটুকু মেনে চললো, এইটা নিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয়ে পুরোপুরি কিন্তু একটা অ্যানুয়াল অ্যাসেসমেন্ট হয়। সেই অ্যানুয়াল অ্যাসেসমেন্টে দেখা যাইতেছে যে বেশিরভাগই বাংলাদেশি শিক্ষার্থী, ওই যে পঞ্চান্ন পার্সেন্ট বেশিরভাগই রুলস মানতেছে না, লেখাপড়া করতেছে না, ক্লাসে যায় না, হোমওয়ার্ক জমা দেয় না। এই অ্যাক্টিভিটিসের কারণে কিন্তু ওই যে ইউনিভার্সিটিতে একশো জন স্টুডেন্ট নিল, পরের বছর গিয়ে ওইখানে বাংলাদেশি স্টুডেন্ট একশো টাকা কমিয়ে পঞ্চাশে নিয়ে আসতেছে যে না, আমরা এই গত বছর আমরা একশো জন বাংলাদেশি স্টুডেন্ট নিয়েছি, এই বছর আর একশো জন নিব না, এবার আমরা পঞ্চাশ জন নিব। কেন পঞ্চাশ জন মানে কমিয়ে কেন পঞ্চাশ জনে আসলো? ওই যে আগের বছরের রিপোর্ট ভালো না, আগের বছরের রিপোর্ট ভালো না জন্য কিন্তু কমিয়ে পঞ্চাশ জন, যে আমরা পঞ্চাশ জন নিব, পঞ্চাশ জন নিব কেন, মানে তাও কোন পঞ্চাশ জন নিব, যাচাই বাছাই করে পঞ্চাশ জন নিব। আগে যেমন গণহারে অ্যাডমিশন দিয়ে চায়নাতে নিয়ে চলে আসছে, পরে যে সংখ্যাটাও যেমন কমায় দিল, আবার যাচাই বাছাই প্রক্রিয়াটাও কিন্তু চালু করে দিল। তাহলে যাচাই বাছাই প্রক্রিয়াটা কিভাবে? কোনো ইউনিভার্সিটি দেখেন ইন্টারভিউ নিচ্ছে, কোনো ইউনিভার্সিটি এন্ট্রান্স এক্সাম নিচ্ছে, আবার কোনো ইউনিভার্সিটি আইএলটিএস অথবা ডুওলিঙ্গো ম্যান্ডেটরি করে দিয়েছে। এই যে দেখেন প্রতিনিয়ত কিন্তু এটা কঠিন থেকে কঠিনতর হচ্ছে, রিকোয়ারমেন্ট হার্ড হচ্ছে, এন্ট্রান্স এক্সাম দেওয়া লাগতেছে, ইন্টারভিউ দেওয়া লাগতেছে। এই জিনিসটা কেন হচ্ছে? এটা হচ্ছে আমাদের মতো বাংলাদেশি শিক্ষার্থীদের জন্যই, যাদের একটা বড় অংশ চীনে আসছে খুব সহজে, গণহারে চীনে চলে আসছে, ইউনিভার্সিটিও বাংলাদেশি স্টুডেন্টদেরকে একবারে গণহারে অ্যাডমিশন দিয়ে ফেলেছে। এই চীনে আসার পরে ওই স্টুডেন্টগুলোর পারফরমেন্স ভালো না বিধায় কিন্তু এখন থেকে অ্যাসেসমেন্ট করে যাচাই বাছাই করে ভালো ভালো ইউনিভার্সিটিগুলো কিন্তু স্টুডেন্ট নিতেছে। আমি যদি একটা নর্মাল উদাহরণ দিই আপনাকে, Nanjing University of Post and Telecommunication, একটা সময় ছিল, এখন থেকে এক বছর আগেই এই ইউনিভার্সিটিতে আইএলটিএস লাগতো না, ডুওলিঙ্গো লাগতো না, কিচ্ছু লাগতো না। খালি একটা স্টুডেন্ট ফোর মানে উচ্চ মাধ্যমিক যদি হয় ফোর পয়েন্টের উপরে রেজাল্ট, আর পলিটেকনিকের ব্যাকগ্রাউন্ড যদি হয় তাহলে সিজিপিএ হচ্ছে তিনের উপরে, জাস্ট অ্যাপ্লাই করলে অ্যাডমিশন লেটার দিয়ে দিত। এত সহজ অ্যাডমিশন প্রসেস ছিল। এই বিশ্ববিদ্যালয়ে এখন অ্যাডমিশন পাইতে হলে একটা স্টুডেন্টকে আইএলটিএস এ ফাইভ পয়েন্ট ফাইভ তুলতে হবে, অথবা সে যদি ডুওলিঙ্গো দেয় সেখানে ডুওলিঙ্গোতে ন্যূনতম তাকে নব্বইয়ের উপরে স্কোর আনতে হবে, তাহলে সেখানে আবেদনের যোগ্যতা অর্জন করতে পারবে। আবার উচ্চ মাধ্যমিক যদি হয় তাহলে তাকে ফোর পয়েন্ট আপ থাকতে হবে, কোনো সাবজেক্টে ফোরের নিচে পাওয়া যাবে না। আবার যদি সে মানে ধরেন সে জিপিএ ফাইভ পাইছে কিন্তু তার ফিজিক্স কেমিস্ট্রিতে থ্রি পয়েন্ট ফাইভ, ও কিন্তু চান্স পাবে না। এই ধরনের অ্যাসেসমেন্টও কিন্তু তারা চালু করেছে। আবার আরেকটা নতুন অ্যাসেসমেন্ট দিয়েছে কি, ইন্টারভিউতেও পাশ করতে হবে, ইন্টারভিউতেও পাশ করতে হবে, দেন তারপরে স্টুডেন্টরা চান্স পাবে। এই যে এত এত রিকোয়ারমেন্ট যে অ্যাডেড হইতেছে, সিলেকশন প্রসিডিউরটা হার্ড হইতেছে, কেন হইতেছে? হয়তো সেখানে যারা পুরাতন শিক্ষার্থী ছিল, অথবা আমি আমি বলতেছি না যে পুরাতন শিক্ষার্থীদের জন্য এরকম, হয়তো ওভারঅল যে স্টুডেন্টগুলোর পারফরমেন্স ছিল বাংলাদেশ, পাকিস্তান বা অন্যান্য দেশ ছিল, প্রত্যেকটা দেশেরই ওভারঅল স্টুডেন্টের পারফরমেন্স হয়তো মোটেও সন্তোষজনক না, তারা ডে টু ডে কিন্তু এটা হার্ড লাইনে চলে গেছে, হার্ড লাইনে যাইতেছে, স্কলারশিপের পরিমাণ কমায় দিতেছে, কন্ডিশন হার্ড হয়ে যাইতেছে, রুলস রেগুলেশন অ্যাডেড হইতেছে, অ্যাপ্লিকেশনের রিকোয়ারমেন্ট বেড়ে যাচ্ছে। এইটা কিন্তু চায়নাতে ঘটতেছে। এই এইটা জিনিস একটা কনসার্ন। দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর কনসার্ন যে কেন বাংলাদেশি স্টুডেন্ট কমে যাইতেছে। দুই নম্বর কনসার্ন হচ্ছে ইংরেজিতে সমস্যা। বাংলাদেশ থেকে যে স্টুডেন্টগুলো চায়নাতে আসতেছে, আপনারা জানেন যেখানে প্রায় সিক্সটি পার্সেন্ট মানে ষাট শতাংশ শিক্ষার্থী কিন্তু ইংলিশ প্রফিসিয়েন্সি তাদের নাই, মানে কোনো ধরনের ইংরেজির কোনো প্রফিসিয়েন্সি নাই, কোনো কোনো কারো আইএলস নাই, ডুওলিঙ্গো নাই, কোনো ধরনের ল্যাঙ্গুয়েজের কোনো কোর্সও নাই। তারা অ্যাডমিশন নিছে, চায়নাতে চলে আসছে। এখন চায়নাতে তো পুরো পড়াশোনা তো ইংলিশ মিডিয়ামে। এখন তারা চায়নাতে আসার পরে টিচারের কথা বুঝে না, টিচার কোনো ক্লাসে কোনো প্রশ্ন করলে কোনো উত্তর দিতে পারে না, ক্লাসে অন্যান্য যে বন্ধু বান্ধব আছে তাদের সাথে ইংরেজিতে কনভারসেশন করতে পারে না। এই যে ইংরেজিতে সমস্যা, ইংরেজিতে যে জড়তা, ইংরেজি না পারা, এটাও কিন্তু একটা কারণ বাংলাদেশি শিক্ষার্থীদের সিট সংখ্যা কমিয়ে আনা, স্কলারশিপ কমিয়ে দেওয়া, এটাও কিন্তু একটা রিজন, এটা কিন্তু একটা রিজন। তো এই জন্য আমি বলবো যে এটার উত্তরণ কি, মানে এটার সমাধানটা কি? দিন দিন তো অপরচুনিটি কমে যাইতেছে, সমাধানটা কি? আমি এখানে বলবো দেখেন, সমাধান বলতে এখানে যারা প্রকৃত শিক্ষার্থী, যাদের একাডেমিক অ্যাবিলিটি আছে, যাদের প্রোফাইল আছে, যারা ভালো শিক্ষার্থী, তাদের জন্য কিন্তু কোনো প্রবলেম হয়নি। মানে একটা স্টুডেন্টে ধরেন আইএলস আছে অথবা ডুওলিঙ্গো আছে, অথবা সে রেগুলার স্টুডেন্ট পড়াশোনা করে, ইন্টারভিউতে পাশ করতে পারবে, এন্ট্রান্স এক্সামে পাশ করতে পারবে, তাদের কিন্তু কোনো প্রবলেম হয়নি। তারা কিন্তু ঠিকই তাদের যোগ্যতাটা দিয়ে ভালো স্কলারশিপ, ভালো ইউনিভার্সিটিতে কিন্তু ঠিকই চান্স পেয়ে যাইতেছে। কিন্তু একটা সময় যে সকল শিক্ষার্থী আইএলস ডুওলিঙ্গো ছাড়া গণহারে ভালো ভালো স্কলারশিপের টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলোতে চায়নাতে চলে আসছে, ওই স্টুডেন্টগুলোর হয়ে গেছে এখন প্রবলেম। কারণ ওই যে রিকোয়ারমেন্ট বেড়ে গেছে, ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট বাড়ছে, ইউনিভার্সিটির সিলেকশন প্রসিডিউর হার্ড হয়ে গেছে, বাংলাদেশি স্টুডেন্ট কম নিতেছে, that's why. তো এই কারণেই আমি বলবো যে যারা ভালো মানের শিক্ষার্থী তাদের জন্য কোনো প্রবলেম হয়নি, কিন্তু যারা মধ্যম মানের শিক্ষার্থী, যারা লোয়ার মানে একদম শেষের অংশের শিক্ষার্থী, যে কোনো মতে জাস্ট চায়নাতে চলে আসবে এরকম টাইপের যারা, তাদের জন্য একটু সমস্যা হয়ে গেছে। এখন এ থেকে পরামর্শ কি, আমি কয়েকটা সাজেশান আমি আমার তরফ থেকে যদি দিতে চাই, সেটা হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে যে বাংলাদেশ থেকে যে সকল শিক্ষার্থী আপনারা এই দু হাজার পঁচিশ সাল বা ছাব্বিশ সালে চীনে আসবেন বা চীনে আসার জন্য চিন্তা ভাবনা করছেন, আমি একটা জিনিস সবচেয়ে সবার প্রথমে বলবো, সেটা হচ্ছে যে আপনি চীনে এসে লেখাপড়াটা করবেন এই মনস্থিরটা নিয়ে চীনে আসেন।
আপনি বাবা মায়ের অনেক পয়সা খরচ করে চায়নাতে আসতেছেন, এখানে আসার পরে যদি ভাই লেখাপড়াটাই না করেন তো চীনে আসার দরকার কি? এখানে তো চীন থেকে পাশ করার পরে আমেরিকা কানাডার মধ্যে তো জব সার্চিং ভিসা পাওয়া যায় না যে আপনি যেন তেন করে পাশ করলেন একটা জবে ঢুকে গেলেন, এরকম তো সিস্টেম নাই। তার মানে এখানে লেখাপড়া শেষ করার পরে আপনার এখানে কোনো ফিউচার নাই আপনি যদি পড়াশোনা না করেন। তার মানে কি আপনাকে ভাই পড়াশোনাটা করতে হবে, নাহলে আপনি মানে চীন থেকে পাশ করার পরে আপনার কিন্তু দেশে ঘুরে চলে যেতে হবে, কারণ আপনি লেখাপড়া না করলে চীনেও কিছু করতে পারবেন না, অন্য দেশেও মুভ করতে পারবেন না। সো এই জন্য পড়াশোনাটাকে ঠিকমতো আপনার করতে হবে। সো যারা আসবেন এই পঁচিশ ছাব্বিশ সেশনে, আমি তাদেরকে বলবো যে পড়ালেখা করবেন এরকম একটা মনস্থির নিয়ে চীনে আসেন। চীন আপনার জন্য স্বর্গরাজ্য। চীনের ইউনিভার্সিটি, পড়ালেখা, ফ্যাসিলিটিস, ল্যাব, এখানকার লাইফস্টাইল, স্টুডেন্ট লাইফ, প্রত্যেকটা জিনিস এখানে আউটস্ট্যান্ডিং। আপনি ইউরোপের আমেরিকার স্ট্যান্ডার্ডের লাইফস্টাইলটা এখানে আপনি পাবেন অতি অল্প খরচের ভিতরে, কিন্তু সেটার জন্য আপনাকে স্টাডি করতে হবে, পরিশ্রম করতে হবে, নিজেকে সেই লেভেলে তৈরি করতে হবে, তাহলে আপনি একটা ভালো অবস্থানে যেতে পারবেন। সো পড়ালেখা করবেন এরকম একটা মনস্থির বা মন মানসিকতা নিয়ে আসেন, ইংরেজি শেখেন, পাশাপাশি যত ভালো প্রোফাইল নিয়ে আপনি চেষ্টা করেন যে আপনার প্রোফাইল একটা ভালো প্রোফাইল তৈরি করার জন্য, একটা ভালো প্রোফাইল নিয়ে অ্যাপ্লিকেশন করার জন্য, এটা আপনার জন্যই ভালো। যত ভালো প্রোফাইল হবে, আপনি যত কোয়ালিফাইড হবেন, আপনি তত ভালো মানের ইউনিভার্সিটি পাবেন, ভালো মানের স্কলারশিপ পাবেন, এটা আপনার জন্যই ভালো। কারণ ওই এভারেজ স্টুডেন্টদের জন্য কিন্তু top ranking university, top scholarship আর থাকবে না। সো প্রোফাইলটাকে একটু ভালো করে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করেন, ভালো স্কলারশিপ, ভালো ইউনিভার্সিটি আপনার জন্য থাকবে, সমস্যা নাই, যতই কম্পিটিশন হোক আপনি পাবেন আপনার যদি যোগ্যতা থাকে, ঠিক আছে? এইটা গেল। পরের ব্যাপার হচ্ছে যে বিদেশে আসার পরে প্রকৃতপক্ষে চেষ্টা করবেন একটু বাংলাদেশিদেরকে এড়িয়ে বাংলাদেশিদেরকে এড়িয়ে বিদেশিদের সাথে চলাফেরা করার একটু চেষ্টা করবেন। চীনে আসার পরে আপনি যখন ওই বাংলাদেশির সাথে মিশতেছেন, এক নম্বর আপনার ইংরেজির কোনো প্র্যাকটিস হইতেছে না, ওই সেই বাঙালি মাইন্ডসেট, বাঙালি চিন্তাধারা, বাঙালি ধ্যান ধারণার মধ্যেই কিন্তু আপনি পড়ে থাকছেন। আর এখানে বাঙালি একটা ফ্রেন্ড সার্কেল বড় হয়ে গেলে হয় কি যে এখানে ওই পড়ালেখার চেয়ে আড্ডা, গিবত, সমালোচনা, হ্যান ত্যান এগুলোই বেশি হয়। আর মাঝে মাঝে তো ওই যে বললাম যে সপ্তাহে তিন দিন করে একজন মাঝখানে যদি একটা ফ্রেন্ড সার্কেলের ভিতর যদি ক্লাবিং করার কারো অভ্যাস থাকে, তো একদিন দুদিন করতে করতে দেখবেন পুরা ওই পুরা সার্কেলে সবাই রেগুলার ক্লাবে যাওয়া শুরু করে দেবে। তো এই জন্য বাঙালিদেরকে এড়িয়ে যারা নিয়মিত পড়াশোনা করে, ভালো ভদ্র সভ্য ছেলেপেলে, এরকম বিদেশি দেখে ফ্রেন্ড তৈরি করেন, তাদের সাথে ঘোরেন, ইংরেজিটা প্র্যাকটিস হবে প্রতিনিয়ত। তাদের সাথে যখন ঘুরবেন তখন তার বাংলায় কথা বলতে পারবেন না, তখন বাধ্য হয়ে আপনি ইংরেজিতে কথা বলতেছেন, তারা আপনি ইংলিশের স্কিল ডেভেলপ হইতেছে, আপনি ইংরেজি স্কিল ডেভেলপ হবে, আপনার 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 একটা মাইন্ডসেট চেঞ্জ হবে, তাদের সাথে বিভিন্ন ব্যাপার নিয়ে কথাবার্তা বলতে পারবেন, ক্যারিয়ার শেয়ারিং হবে, অনেক অনেক উপকার আছে এর মধ্যে। তো এই জন্য আমি বলবো যে বাংলাদেশি শিক্ষার্থী কমিয়ে দিতেছে তার মানে এই না যে আপনার জন্য অপরচুনিটি বন্ধ হয়ে যাইতেছে। অপরচুনিটি আছে ভালো শিক্ষার্থীদের জন্য। আপনি এখানে আসেন, ভালো স্টাডি করেন, যাতে আপনার ভালো পড়াশোনার নিমিত্তে ভার্সিটিতে বাংলাদেশিদের জন্য একটা গুডউইল তৈরি হয় এবং ভবিষ্যতে যে ইউনিভার্সিটি পঞ্চাশ জন বাংলাদেশি স্টুডেন্ট নিতেছে, ওই বিশ্ববিদ্যালয় পরের বছর গিয়ে যাতে দুইশো জন বাংলাদেশি স্টুডেন্ট নিতে চায়। এরকম কিন্তু পজিটিভ উদাহরণও আছে। যেমন আমি একটা ইউনিভার্সিটির কথা বললাম, পজিটিভ উদাহরণও আছে। চায়নাতে দুই থেকে তিনটা ইউনিভার্সিটি, আমি নাম বলতেছি না, দুই তিনটা ইউনিভার্সিটি আছে, প্রথমে দশজন করে বাংলাদেশ থেকে শিক্ষার্থী নিয়েছে ব্যাচেলর প্রোগ্রামে। নেওয়ার পরে যেই কয়েকজন বাংলাদেশি শিক্ষার্থী আসে তারা খুবই ভালো ফ্যামিলির ছেলে পেলে, নম্র ভদ্র, লেখাপড়া করে, নিয়ম কানুনের মধ্যে থাকে। তারা যখন ভালো একটা সিস্টেমের মধ্যে ছিল, এই বছর এসে আমরা যারা ইউনিভার্সিটিগুলোতে অ্যাজ এ এজেন্ট হিসেবে কাজ করি, টিচাররা আমাকে বলতেছে তোমরা যে স্টুডেন্টগুলো দিয়েছিলা, বাংলাদেশি যে কয়েকজন এজেন্ট তোমরা স্টুডেন্ট দিয়েছো, তোমাদের ছেলেপেলেগুলো খুব ভালো, ভদ্র, নিয়ম কানুন মেনে থাকে, পড়াশোনা করে, নিয়মিত ক্লাস করে, নিয়মিত হোমওয়ার্ক দেয়, এরা এরা শৃঙ্খলার মধ্যে থাকে। তোমরা যদি পারো এই বছর একটু বেশি বাংলাদেশি স্টুডেন্ট দাও, সমস্যা নাই। এই যে দেখেন একটা পজিটিভ জিনিস তৈরি হইতেছে না, এই পজিটিভ জিনিস তৈরি হবে কিন্তু আপনার মাধ্যম দিয়ে, আপনাকে দিয়েই পজিটিভিটিটা তৈরি হবে। তো এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো যে সকল বাংলাদেশি শিক্ষার্থী ভাই বোন চায়নাতে আসবেন, যেখানে আসেন না কেন একটা রুলস রেগুলেশনের মধ্যে থাকেন, একটা পড়াশোনাটা নিয়মিত করেন, ক্যাম্পাসের যে শৃঙ্খলাটা আছে সেই শৃঙ্খলাটা মেনে চলেন। আশা করি যে আপনার মাধ্যম দিয়ে আরও আরও বাংলাদেশিদের সুনাম হবে, আরও ভবিষ্যতে আরও বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য দ্বার উন্মোচিত হবে, যেটা এখন বর্তমানে দিন দিন কঠোর হয়ে যাইতেছে, দিন দিন অপরচুনিটি কমে যাইতেছে, এটা যাতে একটা সময় গিয়ে বাড়ে, পজিটিভ ইমেজ তৈরি হয়, এটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এতটুকুই বলার ছিল। কেউ যদি চীনে অ্যাডমিশন নিতে চান বা অ্যাডমিশন সম্পর্কিত তথ্য যদি প্রয়োজন হয়, এই ভিডিও ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে নক করলে আমাদের টিম আছে, তারা আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করবে। অ্যাডমিশন রিলেটেড হেল্প লাগলেও তারা সহযোগিতা করবে। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।